অনুষ্ঠানের পথসভায় সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সালাম গ্রহণ করুন। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের শত বছর সতেরো বছরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দলকে সুসংগঠিত করে সারা বাংলাদেশের একক একটা বৃহত্তম দল হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য প্রথমে শ্রদ্ধার সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নাম স্মরণ করতে চাই। আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে গত সতেরো বছরে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার মেরে ফেলার জন্য যে একটা নীল নকশা প্রণয়ন করেছিল, আল্লাহর অশেষ রহমতে তিনি এখনো বেঁচে আছেন। এখনো তাকে চিকিৎসার জন্য বাংলাদেশে একটা বোর্ড করে আজকে ওনাকে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। উনি ওখানে চিকিৎসা গ্রহণ করবেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারে। সংগ্রামী ভাইরা, আমাদের এই দলকে আপনারা ভালোবাসেন। এই দল হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন এদেশের নির্যাতিত নিপীড়িত সাধারণ মানুষের আশা, আকাঙ্ক্ষা এবং ভরসার একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দল মানুষ ভালোবাসে, এই এলাকার মানুষ ভালোবাসে। কি সত্য না মিথ্যা? ঠিক আছে? কাজেই এই দলের প্রতি আপনারা একত্রিত থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। কোনো গ্রুপিং না, কোনো ব্যক্তি না, জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ওনার নির্দেশ বাস্তবায়ন করবেন। এবং আমরা দেখতে চাই এই সোনাতলার মানুষ যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়া জিয়াকে ভালোবাসতেন, বেগম খালেদা জিয়াকে পঁচাশি পার্সেন্ট ভোট দিয়ে ওনারা ওনাকে বারবার ওনার প্রার্থীকে জয়যুক্ত করেছেন। এবারও জনাব তারেক রহমানের নেতৃত্বে উনি যাকেই নমিনেশন দেখ, এটা মনে করতে হবে যে তারেক রহমান দাঁড়াইছে, তাকে বিপুল ভোটে বিজয়ী করে আপনারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন এবং আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। জনগণের কাছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আজকে তারেক রহমান একত্রিশ দফা একটি রূপরেখা বাস্তবায়ন করেছেন, যেটি যেটি শেখ হাসিনার স্বৈরাচারী সরকার এ দেশের এমন কোনো মৌলিক কাঠামো নাই যে কাঠামোগুলো ধ্বংস করেনি। আপনার আইন আইন কাঠামো বলেন, বিচার কাঠামো বলেন, আপনার এই প্রশাসন বলেন, সবকিছু দলীয়করণ করেছিলেন। আজকে সেই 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 জিনিসগুলোকে সংস্কার এবং মেরামত করার জন্য উনি একত্রিশ দফা প্রণয়ন করেছেন। এই একত্রিশ দফার মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের ভোটের অধিকার ফিরে আসবে। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং উন্নয়ন। আজকে রাস্তাঘাট নাই, আসলাম রাস্তাঘাটই আপনাদের নাই। আমরা যখন নির্বাচিত হয়েছিলাম আমরা দেখতাম যে আপনাদের কি কি অসুবিধা থাকে, মৌলিক অসুবিধাগুলো আমরা দেখতাম, সেগুলো একটা একটা করে সমাধান করতাম। তা আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, ইনশাল্লাহ আগামী দিনে বিগত দিনের মতো আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করব। এই প্রতিশ্রুতি এবং আশ্বাস দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।